দুই নয়নের আলো আমার, দুই নয়নের আলো, মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো। দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো আমার, দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা।
মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, এরকম অনেকেরই আছেন। মা ছিল, আনন্দ ছিল, ভালো লাগতো, একটু কথা কাটাকাটি হতো, এক ডানঠা লাগাতো, তবুও ভালো লাগতো যে মায়ের ভালোবাসা কত অপরিসীম, কত বড় নিয়ামত একটা ছিল। কিন্তু যার মা নেই তাকে আপনি জিজ্ঞাসা করেন, সেই মা এখন কবরস্থ হয়ে আছে, কবরে চলে গেছেন। ওই মায়ের জন্য কোন কি বা বোন, কোন কি ভাই আছেন যে মাকে মনে করে মায়ের জন্য আজকে পাঁচশো টাকা দিব কিংবা হাজার টাকা দিব যে আমি মায়ের জন্য দিলাম। দেখেন, ওই সন্তান মায়ের জন্য মা সন্তানের জন্য আশা করে থাকে যে আমার সন্তান কি আমি কবরে বিপদে পড়েছি, এই বিপদে কি আমার সন্তান আমাকে উদ্ধার করবে না, কিছু দান দিয়ে আমাকে বাঁচাবে না? কোন মা আছেন বলেন, মা কত নেয়ামত। বোনকে আপনি জিজ্ঞাসা করেন, অনেক বোনকে বলা হয়, বোন তোমাকে দেখতাম না ঘন ঘন বাপের বাড়ি যেতে, এখন তো ঘন ঘন বাড়ি যাও না কেন? তো মেয়েটা আঁখি ছলো বলতো, আমার মা নাই, তা আমি কি করতে আর বাপের বাড়ি যাব, আর ভালো লাগে না। মা থাকতো যেতাম, খুব ভালো লাগতো, আজকে আমার মা নাই, তো মন চাই না যে আর বাপের বাড়ি যাই, আর ওখানে যাই মন টিকে না। তো ওই মায়ের কথা স্মরণ করে কোন বোন আছেন যে আমি এই মায়ের জন্য পাঁচশো টাকা দিব, কিংবা আপনার সাধ্য অনুযায়ী আপনি দিবেন? কোন বোন আছেন যে একটা আংটি খুলে আল্লাহ রাস্তায় দিবেন? কোন বোন? একজন বলেন যে আমি আমার প্রিয় আংটিটা আমি আল্লাহকে ঋণী দিলাম। আর একজন ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। বলেন একজন এখান থেকে বলেন, আংটির দাম খুব জোরে বেশি নয়। মা বোন, আপনাকে একটা আপনাদের মেয়ের একটা বুড়ি মেয়ের গল্প বলি আপনাকে, গল্প না বাস্তব গল্প এবং বর্তমান গল্প যেটা ঘটনাটা ঘটেছে। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আরেকজন আ ওর নানির জন্য দিয়েছেন, একটা ছোট্ট মেয়ে সে তার নানির জন্য দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছেন আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ অনেকে মায়ের জন্য দিয়েছেন, নানির জন্য দিয়েছেন। আহারে, হয়তো মা ওই নানি হয়তো পৃথিবীতে নাই, কবরস্থ হয়ে আছে মাবুদ, জানি না কি হালাতে আছে রব্বুল আলামিন। আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ অন্ধকার কবর আল্লাহ তুমি আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
আমার সময় শেষ না? তা আমার সময় শেষ, তো বক্তা বসে আছেন, তো আপনারা দানের উদারতা বাড়াবেন, কারণ উদারতা না বাড়ালে তো হবে না। তো দান মন থেকে দেওয়ার চেষ্টা করুন। একটা কথা শেষ কথা বলি এটাই।